সময় অতিথিবৃন্দ দুর্ঘটনাস্থলকে করোন করার জন্য আমাদের এয়ারপোর্টের রেডিও অ্যাবসাই এবং আমাদের এখানে অবস্থানগ্র বাংলাদেশ এয়ারফোর্সের এর একটা টিম যারা অন্য একটি এক্সারসাইজে তাদের বিরুদ্ধে এক্সারসাইজে এসেছিলেন চেয়ারম্যান মহোদয়ের অনুরোধে তারা যোগদান করছেন আমাদের ইনিশিয়াল পর্বে তারা বাংলাদেশ এয়ারফোর্সের একটি টিমও যোগদান করছেন যারা সিলেক্ট এয়ারপোর্টে তাদের নিয়মিত একটি মহড়ায় অংশ নিচ্ছিলেন সম্মানিত অতিথি আগুন লেগে গেছে আমাদের ফায়ার ভেহিক্যাল চলে এসছে আমাদের দ্বিতীয় ফায়ার ভেহিক্যালও আমরা প্রত্যাশা করছি এক্ষুনি চলে আসবে আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু আগুনটি বাতাসের কারণে পূর্ব দিক থেকে পরিচালক আগুনটি বেড়ে যাচ্ছে সেই জন্য ফায়ার ভেহিক্যাল অবস্থান নিয়েছে যাতে যারা অগ্নি নির্বাপন করবেন তাদের যেন কোনো ক্ষতি না হয় সজিমন্ডলী আপনি দেখতে পাচ্ছেন অগ্নি নির্বাপন শুরু হয়ে কার্যক্রম শুরু হয়েছে এবং একণে এই ধরনের দুর্ঘটনায় যে ধরো যেসব আয়োজন করতে হয় তার অন্যতম একটি হচ্ছে যাত্রী উদ্ধার এবং তাদেরকে সেবা প্রদান আমরা সেই কার্যক্রম দেখতে পাচ্ছি শুরু হয়ে গেছে তার অংশ হিসাবে একটি কমান্ড স্থাপিত হয়েছে অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আনসার বাহিনী বাংলাদেশ পুলিশ এবং বাংলাদেশ বিমান বাহিনীর বিশেষ একটি দল অবস্থান নিয়েছে একশো বর্ষে শুধুমন্ডলী আমাদের মাঝে উপস্থিত হয়েছে র্যাড নাইনের একটি দল যারা যাদের টহল টিমকে অনুরোধ করাতে তারা এসে যোগদান করেছেন আমরা আমরা শুধুমন্ডলী আমরা বাংলাদেশ বিমান বাহিনীকে আমাদের চেয়ারম্যান মহোদয়ের মাধ্যমে অনুরোধ করেছিলাম যে অংশগ্রহণকারী হেলিকপ্টারটি যেন আমাদেরকে সাপোর্ট করে মেডিকেল ইভ্যাকুয়েশনে সাপোর্ট করে আমরা জেনেছি যে কিছুক্ষণের মধ্যে সেই এয়ারক্রাফ এসে উপস্থিত হবে আমাদের মেডিকেল ইভাকুয়েশনের জন্য সুরিমন্ডলে আমরা শুনতে পাচ্ছি যে বাংলাদেশ ফায়ার সার্ভিসে সিভিল ডিফেন্স যেহেতু আমরা অনেক আগেই জানিয়েছিলাম যে আমাদের একটা দুর্ঘটনা আমরা মনে করছি যে একটা দুর্ঘটনা ঘটতে পারে আমাদের বাংলাদেশ ফায়ার সার্ভিসের একটা টিম চলে এসেছেন আমাদেরকে সাহায্য করার জন্য আমরা দেখতে পাচ্ছি আমাদের বিমান বিমানবন্দরের মেডিকেল টিম ত্বরিত অবস্থান নিয়েছেন আমাদের কালেকশন এরিয়া ট্রায়াজেরিয়া দায়িত্ব নিচ্ছেন আমাদের মেডিকেল টিম আমরা বিভিন্ন শহরে আমাদের প্রটোকল অনুযায়ী আমাদের সিলেট মহানগরের বিভিন্ন সরকারি এবং বেসরকারি হাসপাতাল সহ আর অন্যান্য সংস্থাকে জানিয়েছি তারা একে এসে পৌঁছচ্ছে আমরা দেখতে পাচ্ছি বর্ডার গার্ডের আরেকটি এসে পৌঁছে গেছেন বর্ডার যেহেতু একটু দূরে তারা তাদের আসতে একটু সময় লাগে তাই তারা একটু দেরিতে হলেও চলে এসছেন আমাদেরকে সাহায্য করার জন্য আমাদের সিকিওর করার জন্য শুধুমী আমাদের উদ্ধার কার্যক্রমের জন্য সহায়তা করতে উপস্থিত হয়েছে প্রশিক্ষিত উদ্ধারকারী দল তারা হচ্ছেন বিএনসিসি বিএনসিসির একটি কার্যক্রমে <totipal> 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 <totipal>

অনুযায়ী তাকে তারা ব্যবস্থা নেবেন শুধুমন্ডলী আমাদেরকে সাহায্য করার জন্য সাহায্য করার জন্য আমাদের সম্মানিত চেয়ারম্যান মহোদয়ের রিকোয়েস্টে বাংলাদেশ এয়ারফোর্স এর প্রশিক্ষণরত হেলিকপ্টারটি এখন অবস্থান নিচ্ছে সুন্দরমন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন বিএসএসসি এর কর্মীরা অবস্থান নিয়েছে এবং তাদের কার্যক্রম শুরু হয়েছে আমরা দেখতে পাচ্ছি হলুদ কাপড়ে মোড়া আমাদের একজন দুর্ভাগ্য দুর্ভাগা যাত্রী যার মৃত্যু হয়েছে তাকে মর্গে নিয়ে যাওয়া হচ্ছে কমান্ডার নাম্বার ওয়ান এয়ারফোর্সের হেলিকপ্টারটি এসছে মেডিকেল ইভাকুয়েশনের জন্য খুব জরুরি কোনো

রাগিটা মেডিকেল থেকে আমাদের সাপোর্ট চলে এসেছে এবং মাউন্ট অ্যাডোরা হসপিটাল থেকে একটি আইসিউ অ্যাম্বুলেন্স চলে এসছে আমাদেরকে সাপোর্ট করার জন্য সুন্দরী আমাদের সংগ্রহ এলাকায় আহত যাত্রীদেরকে সেবা দা এই মাধ্যমে ট্রায়াজ এলাকায় নেওয়া হবে এবং ওয়ান টু থ্রি এই শ্রেণীতে শ্রেণীবিন্যাস করা হবে কমান্ডার নাম্বার ওয়ান হেলিকপ্টারে যে যাত্রী যে পেশেন্ট পাঠানো দরকার তাকে হেলিকপ্টারে একটি অ্যাম্বুলেন্সের মাধ্যমে পৌঁছানোর ব্যবস্থা করেন জমায়েত দর্শক সম্মানিত দেখতে পাচ্ছেন যে বিমানবন্দরে কর্মচারী কিছু উদ্ধার কাজের জন্য ঢুকে পড়তে চাচ্ছে এবং তাদেরকে বাধা দিচ্ছেন আমাদের সচেষ্ট কর্ডন দল এবং তাদেরকে ফিরিয়ে আনবেন সম্মানিত সচিবমন্ডলী আপনারা জানেন যে কোনোভাবেই উদ্ধার কাজে যাদেরকে অ্যাসাইন করা হবে না তারা যেন কোনোভাবেই উদ্ধার কাজে অংশগ্রহণ না করেন যোগ না আমরা সেটাই দেখতে পেলাম যে আমাদের কদ থেকে তাদেরকে ফেরত দেওয়া হয়েছে শুধু মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নির্বাপন সমাপ্ত হয়েছে কিন্তু অগ্নি তারপরেও যেহেতু আগুন তীব্র ছিল আমাদের ফায়ার সার্ভিসে কর্মীরা পুরোপুরি নিশ্চিত হচ্ছে কারণ হত্যার কার্যক্রমও পাশাপাশি চলমান আছে আছেন আমাদের সহযোগিতায় বাংলাদেশ ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সের দ্বিতীয় গাড়িটিও চলে এসেছে সুধুমন্ডলী আমাদের সহযোগিতার জন্য বাংলাদেশ র্যাড ক্রিশ্চান সোসাইটি বাংলাদেশ র্যাড ক্রিশ্চান সোসাইটি তাদের একটি মোবাইল রক্ত সংগ্রহ এবং রক্তদান গাড়ি আমাদের মধ্যে উপস্থিত হয়েছে মোবাইল টিম উপস্থিত হয়েছে সদিমন্ডলী আমাদের যেই যাত্রী যার মেডিকেল অ্যাডমিশন অত্যন্ত জরুরি তাকে ঢাকায় পালন করা হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীর একটি হেলিকপ্টারের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন সোজা রানওয়ে থেকে হেলিকপ্টারটি আমাদের সেই আহত যাত্রীকে নিয়ে চলে যাচ্ছেন ঢাকার উদ্দেশ্যে উন্নত চিকিৎসার জন্য আমাদের বাংলাদেশ ফায়ার দল তারা উদ্ধার কাজেও আগুন আগুন পাশাপাশি উদ্ধার কাজেও তারা অংশ নিচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সিভিল সার্জন থেকে সিভিল সার্জনের দপ্তর থেকেও একটি অ্যাম্বুলেন্স এসে পৌঁছে গেছে সিভিল সার্জনের দপ্তর থেকে শুধুমন্ডলী আমাদের ফায়ার লকডাউন কমপ্লিট হয়েছে শুধুমণ্ডলী আপনাদের অবহিত করছি আমাদের নিয়ম অনুযায়ী আমাদের কালেকশন এরিয়া এবং ট্রায়েজ এরিয়া যেভাবে আমাদের আহত যাত্রীদেরকে বিন্যাস করা হয় তা হল অতীব জরুরি যাদেরকে শনাক্ত করা যায় ডাক্তারদের মাধ্যমে ডাক্তার সাহেবরা তাকে অতি জরুরি চিকিৎসা দেওয়ার জন্য জরুরি ভিত্তিতে ট্যাগিং ওয়ান করেন তারপরে যাকে লোকাল ট্রিটমেন্ট দেওয়া হবে তাকে ট্যাগ টু করেন এবং যাকে তেমন কোনো হয় নাই তেমন কিছু হয় না শুধুমাত্র প্রাইমারি ট্রিটমেন্ট অ্যাটেনশন দরকার তাকে ট্যাগ থ্রি করেন এবং ট্যাগ ফোর থাকে যেসব যাত্রী দুর্ভাগ্যর জন্য মৃত্যুবরণ করেন আমরা দেখতে পেয়েছি আমাদের টোটাল যাত্রী ছিলেন পাঁচজন তার মধ্যে টোটাল যাত্রী ছিলেন পঞ্চাশ জন তার মধ্যে পাঁচজন যাত্রী মৃত্যুবরণ করেছেন এবং ওনাদের ড্যাক বডি মর্গে করা হয়েছে আমাদের বিমানবন্দরে একটি মর্গ কক্ষ আছে সুদীমণ্ডলী আমরা দেখতে পাচ্ছি আইসিউ অ্যাম্বুলেন্সে করে এখন হচ্ছে এবং নিয়ম নিয়ম মেনে আমাদের একজন টিম মেম্বার আছেন যিনি কমান্ডারের নেতৃত্বে কোন যাত্রী কোথায় কোন হসপিটালে কখন যাচ্ছেন সেটা লেখা আছে সম্মানত শুধু আমাদের এয়ারপোর্ট থেকে অনেক দূরে অবস্থিত বাংলাদেশ সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট থেকে ইতিমধ্যে আমাদের সামনে চলে এসেছে বাংলাদেশ সেনাবাহিনীর একটি অ্যাম্বুলেন্স সিএমএস থেকে আপনারা দেখতে পাচ্ছেন তাদের সিএমএচ এর দলটি আমাদের একজন বারণ প্যাশনকে নিয়ে সিএমএচ এর উদ্দেশ্য এখনও মনে হবে। শুধুমণ্ডলী আমরা এটা জানিয়ে রাখি আপনাদের অবগতির জন্য এ ধরনের দুর্ঘটনা ঘটলে আমাদের বিমানবন্দরের বহিরঙ্গনে একটা চাপ সৃষ্টি হয় যারা কিনা বিমানবন্দরের এলাকায় প্রবেশ করতে চান এবং চাপ সৃষ্টি করতে চান তারা উৎসুক থাকেন তারা শঙ্কিত থাকেন তাদেরকে জন্য এবং মহিলাঙ্গনকে সুরক্ষিত রাখার জন্য কাজ করছে এয়ারপোর্ট সিকিউরিটি বাংলাদেশ অংস এবং বাংলাদেশ আর্মির একটি দলী শহরের আরেক প্রান্ত থেকে উপস্থিত হয়েছে বাংলাদেশ আরেক রাজ্য থেকে একটি প্রাইভেট হসপিটাল আপনারা জানেন সনামধর্ম হসপিটাল আহ্বুলেন্স তারাও আমাদের একজন জরুরি চিকিৎসা সেবা দরকার এরকম একজন আমাদের ভিএনসিসি এবং ফায়ার সার্ভিসের দক্ষ এবং প্রশিক্ষিত প্রয়োজনীয় স্বাস্থ্যসেবা প্রদানের জন্য যাদের যে অপেনশন দরকার সেই অনুযায়ী মেডিকেল কমান্ডারের নির্দেশনা অনুযায়ী বিভিন্ন অ্যাম্বুলেন্সে শহরে বিভিন্ন হাসপাতালে ভোট করছেন এখানে অংশগ্রহণ করেছে ওসমানী মেডিকেল কলেজ হাসপাতাল রাগিবাগোয়া মেডিকেল কলেজ মাউন্ট আবার হাসপাতাল উইমেন্স কলেজ সেলেট শহীদ শানফুদ্দিন হাসপাতাল সহক ব্যাধি হাসপাতাল নেশ্যনেল হাৰ্ট ফাউণ্ডেশন ৰেড প্ৰিচেচ সোচাইটি ফাৰ্কিউ মেডিকেল কলেজ আলহাৰ মাই চি এম এইচ এণ্ড বাপ্তিষ্ট